সনাতনী হিচাপে প্ৰণাম কৰো এই ঠাকুৰ যদি না থাকত আৰু ধৰ্ম পৰিৱৰ্তন কৰি ইছলামীকৰণ হৈ যাত আঠ চালে ঠাকুৰ ভগৱানে ৰূপে অৰাধামে এছে উনৈশ সাত আঠ চালে বকুৱা সমাজে সৃষ্টি কৰি আজিকালি গায়ের জোরে ধর্ম পরিবর্তন করা উচিত বলেছিলেন আর দলিত বঞ্চিত সমাজ পিছিয়ে পড়ার সমাজ তার মধ্যে তিনি শিক্ষা স্বাস্থ্য সবচেয়ে বেশি করে প্রচলন করেছিলেন তার অগ্রাধিকার ছিল শিক্ষার প্রচার প্রসার তাই ঠাকুরকে প্রণাম করতে পেরে এখানে আমরা সবাই ধন্য পূর্ণ গীতার্থ গর্বিত এবং সনাতনীরা ঠাকুরের দেখানো পথে চলুক ঐক্যবদ্ধ জিহাদ ভোট জিহাদ ধর্ম পরিবর্তন এবং যত রকমের রেল জিহাজ সহ সব হাত থেকে ঠাকুর আমাদের পরিত্রাণ দিন ঠাকুর জন্মেছিলেন অবিভক্ত ভারতবর্ষের অন্তর্গত ফরিদপুর জেলার যেখানে ভারতবর্ষের যশস্ব প্রধানমন্ত্রী স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী ওড়াকান্দি গিয়ে প্রধান করে এসেছেন তার নাম শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী আজকে দেশভাগের পরে আর ঠাকুর মহোদয় এখানে এই পূর্ণ দিবস বারুণী স্নান উৎসব এবং মেলা চালু করেছেন এই ঐতিহ্যের মেলায় আমি অনেকবার ঠাকুরবাড়িতে এসেছি পাঁচবারের বেশি প্রণাম করেছি আজকের মতো পূর্ণ দিনে আমার প্রথম আশাহের মহাসংঘের সংঘাধিপতি আমার সতীর্থ বিধায়ক ঠাকুর তাকে শ্রদ্ধা জানাই শান্তনু ঠাকুর ভাইকে শ্রদ্ধা জানাই এবং অন্যান্য সমস্ত ঠাকুরবাড়ি পরিবারকে রাজনীতির হুদে জানিয়েছে সকলকে আমি প্রণাম নিবেদন এই জেলাতে কনভার্ট করার অভিযোগ রয়েছে রাজ্যের একাধিক জেলায় হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাচ্ছে এবং স্বরূপনগর দিয়ে আকিমপুর ইত্যাদি এলাকা দিয়ে রোহিঙ্গাদেরও ঢোকানো অত্যন্ত খুশি এবং সুন্দর অপরূপ পরিবেশ এবং আমি কালকে যে মন্ত্রী শান্তিরা এসেছিল তাদের মতো আসি আমি পদব্রজেশ হ্যাঁ জানতে পারিনি প্রায় সাত আটশো মিটার এক কিলোমিটার হেঁটেই এসেছি ভক্তদের সাথে এটা আলাদা পরিমাণ ভরিন্দঘাটের মমতা প্রণাম করুন ঠাকুরবাড়ির মাঠ এখানে করবে ঠিক করেছে আপনাদের কাজ সব বিষয়ে আর্ডিং আমাদের কাজ এটা নয় ভারতীয় জনতা পার্টি একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেস করলে যদি মধুয়া বাড়ির লোক হয় তাকে শ্রদ্ধা জানানো যাবে না কেউ অস্বীকার করতে আমরা পারবো না মমতা বালা ঠাকুর মহোদয়া তিনি মতুয়া বাড়ির একজন তিনি যদি আমার সামনেও করে যেতেন আমারও কেউ শ্রদ্ধা জানাত আপনাদের কাজ আপনারা করতে থাকুন আমাদের কাজ আমাদের করতে যে আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি করি এই পার্টি সংস্কার সংস্কৃতি আপনারা শ্রদ্ধা জানান কিন্তু বাড়িটা শ্রদ্ধা দেবেন এই দেখা যায় না আপনি নয় ওটা মুসলিম লীগ মুসলিম লীগ